হুম। বাবু কাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি ব্যাপারী বাজার গরুর হাটে। এই ব্যাপারী বাজারটা পড়ছে মূলত চাঁদপুর জেলার চাঁদপুর সদর থানার দক্ষিণ পাশে রঘুনাথপুর গ্রামে। এই রঘুনাথপুর গ্রামের ব্যাপারী বাজার ঐতিহ্যবাহী একটি বাজার। এই বাজারটি যদিও এতদিন গরুর বাজার ছিল না, গত তিন মাসের কাছাকাছি এই বাজারটা গরুর বাজার চালু করেছে। তো এই মুহূর্তে আছি ব্যাপারী বাজারের গরুর বাজারে। আর গরুর বাজারের আরেকটি সেকশন আছে এই ছাগলের হাট। তো আমরা এই মুহূর্তে ছাগলের হাটে বাবর সাহেব বা বাবুর ব্যবহারের সাথে কথা বলবো। উনি কতগুলা ছাগল নিয়ে আসছেন, ছাগলের দাম সম্পর্কে জানবো, কোন ছাগলটা কত দাম, বয়স কত, জাত কি, এই সম্পর্কে আমাদেরকে বলবেন বাবর ভাই। ভাই, এই গরুটা, এই ছাগলটা দিয়ে আমরা শুরু করি। এটা কি জাতের ছাগল?
এটা হরিয়ানা,
হরিয়ানা। হরিয়ানা। এটার বয়স কত ভাই?
এটা 2 বছর।
2 বছর বয়স। এটা কি মানে কি ইয়ে খাসি নাকি বকরি?
এটা বগরি বরগি বরগি বরগি।
বকরি। এটা কত দাম চাইতেছেন? কত?
দাম চাই 25,000।
25,000 হচ্ছে চাওয়া দাম। আর বিক্রি দাম?
বিক্রেতা 20,000 হলে বেচছিলাম।
বিক্রি দাম 20,000। এটা গোস্ত কতদূর হবে আনুমানিক?
গোস্ত আছে 18 হইতে 20 কেজি।
18 হইতে 20 কেজি গোস্ত হবে। এটা মূলত যেই নিবে ইয়ে করার জন্য নিবে, খাওয়ার জন্য নিবে, ঠিক না?
খাসির জন্য নিতে।
এরপরে ভাইয়ের আর কোনগুলো আছে?
এই আছে দুইটা খাসির বাচ্চা আছে, দুইটা খাসির বাচ্চা।
এইখানে আছে দুইটা ভাইয়ের, বাবর ভাইয়ের আরও দুইটা ছাগল আছে, আছে অনেকগুলোই। আমরা আস্তে আস্তে একটা একটা করে জানবো বাবর ভাইয়ের কাছ থেকে দাম। এগুলোর বয়স কত ভাই, জাত কি?
এটি দেশি দেশি খাসি।
এগুলো আমাদের দেশি ব্ল্যাক বেঙ্গলের জাত নাকি?
হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গলের জাত।
ব্ল্যাক বেঙ্গলের জাতেরই, রংটা একটু ভিন্ন। তো এই ছাগলগুলোর বয়স কত ভাই?
এই দুইটা বয়স 4 মাস, খাসির বাচ্চা।
4 মাস। খাসি না? দোনোটাই খাসি।
হ্যাঁ, দোনোটাই খাসি,
ভাই এগুলা কোনটার দাম কত চাইতেছেন? নাকি দোনোটার দাম সমান?
দোনোটা এক জোড়া। দোনোটার দাম চাইতেছে 15,000।
দোনোটা এক জোড়া। দুইটা 15,000 চাইতেছেন দাম চাওয়া, হ্যাঁ? আর বিক্রি করবেন কত হইলে?
বিক্রি 13 হইতে 13,000।
13 হইলে বিক্রি করবেন। আচ্ছা, বাবর ভাইয়ের আর আছে কোনগুলা?
এই আছে দুইটা, এই দুইটা খাসি, এই দুইটা বাচ্চা,
হ্যাঁ, বাবর ভাইয়ের আরও বেশ কিছু ছাগল আছে, এগুলো খাসি ছাগল। এগুলার বয়স কত? কোনটার বয়স কত? নাকি সেম বয়সেরই?
এই সেম বয়স, দোনোটা এক।
বয়স সেম কত?
হ্যাঁ, দোনোটা সেম, 6 মাস।
কত বয়স? 6 মাস। এগুলোর দাম কত চাইতেছেন?
এই দুইটার দাম চাইতেছি 18,000।
দুইটার দাম 18,000, তাহলে প্রতিটা 9,000 করে, তাই না? এগুলো খাসি নাকি?
হ্যাঁ, দোনোটা খাসি।
এগুলো খাসি। এরপরে বাবর ভাই আর আপনার কোনগুলো আছে?
এরপরে আছে এই সিরিয়াল,
বাবর ভাইয়ের আরও সিরিয়ালে এগুলো সবই একেবারে পিওর ব্ল্যাক আর কি।
সব সিরিয়াল একটা এক।
এটার দাম কত ভাই? এটার দাম কত চাইতেছেন?
এটার দাম চাইতেছি 12,000,
12,000। বিক্রি কত? এটা বিক্রি কত?
বিক্রেতা 10,000।
10,000। বিক্রি চাওয়া দাম 12,000, বিক্রি 10,000। আর এটা চাওয়া দাম 12,000, বিক্রি 10,000।
এটাও 12,000, এ তাও 10,000।
আর এটা হচ্ছে চাওয়া দাম 14,000, বিক্রি 13,000।
এটা চাইতেছি 14,000, বিক্রেতা 13,000।
ভাইয়ের আরেকটা আছে কালো, 18,000।
এটা চাইতেছি 18,000, বিক্রেতা 15,000।
হ্যাঁ, 15,000। এটা চাওয়া দাম হচ্ছে 18,000, বিক্রি 15,000।
এটা চাইতেছি,
এটা খাসি। এটা কি জাত? এটা এগুলো জাত, এটা তো মনে হয় জাত ভিন্ন জাত, রাম ছাগলের জাত।
এটা সব খাসি। এটা রাম ছাগলের জাত,
আর এটা এটা খাসি, এটা দাম চাইছেন কত?
এটাও খাসি। এটার দাম চাইছে 15,000।
যাক, আমাদের বাবর ভাই প্রায় গরু নিয়ে ছাগল নিয়ে আসেন এই বাজারে। এছাড়া আর অন্য কোনো বাজারে যান?
যাই বাবুরহাট, বাবুরহাটে যাই, চান্দা বাজার যাই, মতলব মুন্সিরহাট যাই।
কোন বাজারে যান? বাবুরহাটে যান? হ্যাঁ, কচুয়া বাজার যান?
না, ওইদিকে যাই না, ওইদিকে বেসাই।
ওদিকে যাওয়া হয় না। তো মতলব, তারপরে হচ্ছে চান্দ্রা বাজার, মুন্সিরহাট, এরপরে ব্যাপারী বাজার।
মুন্সিরহাট, মুন্সিরহাট ব্যাপারী বাজার।
হ্যাঁ, আপনারা যারা এইসব বাজারে কিনতে আসেন, আশা করি আমাদের এই ইয়ের সাথে দেখা হবে, বাবার ভাইয়ের সাথে দেখা হবে। উনি বলতেছেন যে উনি খুব বেশি একটা লাভ করবেন না, অল্প লাভের মধ্যে ছেড়ে দিবেন। আপনারা যদি ওনার সাথে দেখা হয় অবশ্যই ওনার কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি আপনারা ঠকবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।